শাক সবজির নাম বাংলা এবং ইংরেজিতে। শাক সবজিকে ইংলিশে বলা হয় vegetable. বরবটি। বরবটিকে ইংলিশে বলা হয় লং বিন। সজনে ডাঁটা। সজনে ডাঁটাকে ইংলিশে বলা হয় ড্রামস্টিক। পটল। পটলকে ইংলিশে বলা হয় পয়েন্টেড গর্ড। কুঁদরি। কুঁদরিকে ইংলিশে বলা হয় আইভি গর্ড। ঝিঙ্গে। ঝিঙ্গেকে ইংলিশে বলা হয় রিজ গর্ড। চাল কুমড়ো। চাল কুমড়োকে ইংলিশে বলা হয় ওয়াক্স গর্ড। কাঁকরোল। কাঁকরোলকে ইংলিশে বলা হয় টিসেল গর্ড। শতমূলী। শতমূলীকে ইংলিশে বলা হয় অ্যাসপারাগাস। কচু। কচুকে ইংলিশে বলা হয় টারো রুট। কুমড়ো। কুমড়োকে ইংলিশে বলা হয় পাম্পকিন। পুঁই শাক। পুঁই শাককে ইংলিশে বলা হয় রেড মালাবার স্পিনাচ। পেঁয়াজকলি। পেঁয়াজকলিকে ইংলিশে বলা হয় স্প্রিং অনিয়ন। আলু। আলুকে ইংলিশে বলা হয় পটেটো। রাঙা আলু। রাঙা আলুকে ইংলিশে বলা হয় সুইট পটেটো। গাজর। গাজরকে ইংলিশে বলা হয় ক্যারট। ব্রোকলি। ব্রোকলিকে ইংলিশে বলা হয় ব্রোকলি।
ধনেপাতা। ধনেপাতাকে ইংলিশে বলা হয় কোরিয়েন্ডার। টমেটো। টমেটোকে ইংলিশে বলা হয় টম্যাটো। ফুলকপি। ফুলকপিকে ইংলিশে বলা হয় কলিফ্লাওয়ার। মূলা। মূলাকে ইংলিশে বলা হয় র্যাডিশ। লাউ। লাউকে ইংলিশে বলা হয় বটল গর্ড। বেগুন। বেগুনকে ইংলিশে বলা হয় ব্রিঞ্জাল। ভুট্টা। ভুট্টাকে ইংলিশে বলা হয় কর্ন। পেঁয়াজ। পেঁয়াজকে ইংলিশে বলা হয় অনিয়ন। বিট। বিটকে ইংলিশে বলা হয় বিটরুট।
মটরশুঁটি।
মটরশুঁটি।
মটরশুঁটিকে ইংলিশে বলা হয় পিস।
মটরশুঁটিকে ইংলিশে বলা হয় পিস। আদা।
আদা।
আদাকে ইংলিশে বলা হয়
আদাকে ইংলিশে বলা হয়
জিঞ্জার।
জিঞ্জার।
রসুন।
রসুন।
রসুনকে ইংলিশে বলা হয় গার্লিক।
রসুনকে ইংলিশে বলা হয় গার্লিক।
পালং শাক।
পালং শাক।
পালং শাককে ইংলিশে বলা হয় স্পিনাচ।
পালং শাককে ইংলিশে বলা হয় স্পিনাচ।
ওলকপি। ওলকপিকে ইংলিশে বলা হয় কোলরাবি। ক্যাপসিকাম। ক্যাপসিকামকে ইংলিশে বলা হয় ক্যাপসিকাম। ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সকে ইংলিশে বলা হয় ওকরা। লঙ্কা। লঙ্কাকে ইংলিশে বলা হয় চিলি।
বাঁধাকপি। বাঁধাকপিকে ইংলিশে বলা হয় ক্যাবেজ।
বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।